সাড়ম্বরে পালিত হল খুশির ঈদ। ঈদগাহে সমবেত প্রার্থনায় অংশ নিলেন সকল সম্প্রদায়ের মানুষ। সারা রাজ্যের সাথে পূর্ব বর্ধমানের জামালপুরেও আনন্দ ও উৎসাহের মধ্য দিয়ে পালিত হচ্ছে খুশির ঈদ। আজকের এই শুভ দিনে 32 বিঘা ঈদগাহে অনুষ্ঠিত হল ঈদের বিশেষ নামাজ। সকাল 7টার মধ্যেই গ্রামের সকল মানুষ ঈদগাহে উপস্থিত হন নামাজ আদায়ের জন্য। এদিন গ্রামের সাধারণ মানুষের সঙ্গে ঈদের নামাজে অংশ নেন তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান। তিনি তার পুত্রকে সঙ্গে নিয়েই ঈদের নামাজ আদায় করেন। নামাজের পর ইমাম সাহেব ধর্মীয় উপদেশ দেন, যা উপস্থিত মুসল্লিদের মধ্যে শান্তির বার্তা ছড়িয়ে দেয়। এরপর সবাই পরস্পরকে আলিঙ্গন করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। মুসলিম সম্প্রদায়ের দুটি প্রধান ধর্মীয় উৎসবের মধ্যে ঈদুল ফিতর অন্যতম। এই বিশেষ দিনে মেহবুব খান জামালপুরবাসীকে আন্তরিক শুভেচ্ছা জানান এবং সম্প্রীতির বার্তা তুলে ধরেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আজকে খুশির ঈদ, আমরা দেখলাম এখানে আজকে ঈদগাহেতে ঈদের নামাজও পড়া হলো, কি বলবেন?
দেখুন, এটা আমাদের পৃথিবীর শুরু থেকে আমাদের ইসলামের যে নিয়মকানুন, সেই নিয়মকানুনের অনুযায়ী আমাদের বছরে দুটো ঈদ উল ফিতর, ঈদ উল জোহার যে নামাজ, যে আমাদের এক মাস রোজা রাখার পর আজকে ঈদের মাঠে আমাদের অনেক চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা থাকে, সেটা একমাত্র জীবনে বেঁচে থাকা এবং আমার রুজি রোজগার সেই একমাত্র মহান আল্লাহ পাক আমাদেরকে সে উপহার দেন। সেই ক্ষেত্রে আজকে এখানে আমরা ঈদের মাঠে সারা পৃথিবীর মানুষকে ঈদ মোবারক জানাই এবং সব ধর্মের মানুষকে আমরা বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, আমরা চাই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য। যেমন বিশ্ব নবী হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি সকলের নবী। সেই ক্ষেত্রে আল্লাহ আমাদের সব থেকে বেশি জানেন আমরা কিভাবে চলবো, কিভাবে থাকবো। আমরা মানুষ কিছু কিছু সময় হতাশ হয়ে যায়, তাই যেটুকু হয় সেটা আল্লাহর ইশারাতেই হয়। তাই আজকের দিনে আমরা এই ঈদের মাঠে গোটা পৃথিবীর মানুষ, গোটা ভারতবর্ষের মানুষ, গোটা বাংলার মানুষ, জামালপুর ব্লকের মানুষ, প্রত্যেক মানুষকে আমরা জামালপুর ব্লকের পক্ষ থেকে আমি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই এবং ঈদ মোবারক জানাই।